সুবায়া দেয়, পানিটা খাওয়াইতে দেরি রে, মৃত্যু ব্যক্তি রুহ যাওয়ার আগে তার বন্দিগি যা আছে সব শয়তানে ধ্বংস কইরা দেয়। এই জন্যে নবী কয়, উম্মত রে, দুইটা জায়গা তোমাদের পরীক্ষা, এক হলো মরণ, দুই হলো কবর। এই দুইটা পরীক্ষা যদি পাশ করতে পারো তোমার ভয় নাই, চিন্তা নাই, কারণ হাসরের জামিনদার আমি নবী নিজে নিলাম।
তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত
ওরে আসা যাওয়া কি যন্ত্রণা, আসা যাওয়া কি যন্ত্রণা, জানলে গো ববে আর আসতাম না। ও দয়ালু মাকাম বল তার দেখতে ভালো, বাহির লাল তার ভিতর কালো, আমি দয়া লাগে বুঝি নাই। এখন অমৃত খাইয়া পারছে জ্বালা বিষের জ্বালা, ভাল লাগে না জানলে গো ববে আর আসতাম না। আপনাদের কি কষ্ট লাগতেছে? ওয়াজ কি চলবে? গরম না ঠান্ডা? এখন এখনকার যুগের ওই মানুষরা কয় নবী বলে হ্যার মতন, তোর মতন হইলে তোর যদি মৃত্যুর দুয়ারে দেখায় যন্ত্রণা আরো বাড়ি যাইব গা। কথা কর না কা? নবীর দেখলে আল্লাহ কয় যন্ত্রণা নাই, দেখলে জাহান্নাম হারাম। আমনগো বিবেকে কথাগুলা রাখলাম, কেমনে নবীরা আমার মতন কন? আমি জালালির দেখলে একটা গুনাহ মাফ হবে না, কিন্তু দয়াল নবী নুরুন আলা নূর নবীর দেখলে আল্লাহ কয় সাতটা জাহান্নাম হারাম। কোরআন স্বপ্ন দেখলে জাহান্নাম হারামে ডিগলার কেউ দিবে না, কইব সোয়াব হইছে। মক্কা স্বপ্ন দেখলে কইব সোয়াব হইছে। কথা কন না। মদিনা স্বপ্ন দেখলেন সোয়াব হইছে, যদিও মদিনা দেখেন মদিনা ওয়ালাকে দেখা লাগবে। কথা কন না কা? ওই মদিনাওয়ালা হলো আমার নবী। কথা কন না কা? এই কামলিওয়ালা নবীরে শরীয়তের মোল্লারা কয় আমার মতন মানুষ। কোন দলিলের ভিত্তিতে গাছ নবী তোদের মতন? একটা দলিল জালালির দেখা। কবে হুজুর আনা বাসার মিসলুক মারেক ব্যাকল, বাসার অর্থ চামড়া কাবার, মানবীয় কাবার দিয়ে আল্লাহ পাক ফেরেশতাদের নূর ডাকনি দিলেন। ওটা হলো শুরুতে মালাকি, অর্থাৎ ফেরেশতারের সুরুত। এই এরপরের সুরুতটা হলো সুরুতে হাক্কি। ওই সুরুতে হাক্কিটার কথা জালালউদ্দিন সুয়ুতি কয়, ওইটা এমন একটা সুরুত রে, এটা একমাত্র আল্লাহ রাসূল ভালো জানে। যে সুরুত দেখিলে যন্ত্রণা থাকে না, মৃত্যুর যতই যন্ত্রণা হোক না কেন, একটা বার যদি মৃত্যুর দুয়ারে সুরুতে হাক্কি দেখা হয়, কলিজা কেটে কেটে রুহ বাহির করবে, নূরের তাজাল্লির দিকে তাকায়া থাকবে, উম্মত টের পাইতো না।
ওই শরীয়তের মোল্লাদেরকে বলবো, শুধু শরীয়ত মানো, শরীয়ত মাইন নাই তো রসুল রে আমার মতন কও। কারণ আল্লাহ দুনিয়াতে শরীয়তে পোশাক দিছে, কি দিয়েছে? আবার ধন্যবাদ। দুনিয়াতে আল্লাহ পোশাক দিল, কি দিল? এখন আমি যদি এই পোশাকগুলো খুললাম একটা একটা করি, মনে করেন এটা খুললাম, খুললাম আপনাকে দিকে মেলা মারলাম, এরপরে জুব্বাটা খুললাম মেলা মারলাম, লুঙ্গিটা খুললাম মেলা মারলাম, আপনাকে আরে হুজুর মনে এই মাত্র তাস ছিঁড়ছে হুজুরের, এই মাত্র ফাগল হয়েছে, আল্লাহ তাড়াতাড়ি এটার বাইন্দা নামা নামা নামা, নাহলে কত কি করে বলা যায় না। কারণ পোশাকটা হলো শরীয়ত। পোশাকটা কি? ফাগলের লাগে শরীয়ত নেই, এই জন্য ফাগল ল্যাংটা সেপটা আইলে মানুষকে হারে এটা ফাগল রে, কথা কন না কা? ফাগল নামাজ পড়লে কেউ কিছু কইব না? আমি এখন ফাগরি বন্ধ করে যদি মাগরিবের টাইমে বাজার মনে করেন আড়ি কইব ওরে এত বলে জালাল হিসেবে এত নামাজ পড়েন না, ফতুয়া লাগো লাগো বাইরে হবে কিন্তু। কিন্তু ফাগলের লাই শরীয়ত নাই রে, ওই ফাগল রত আল্লাহ জান্নাতে নিব, কথা কন না কা? কিন্তু ফাগল ফাগলের মতন হইতে হইব। আমরা দুনিয়া দুনিয়া করি, ফাগল হই টাকার টেনশনে স্টক করি, নবী ফাওয়া চিনতে স্টক নাই। এগারোশো টাকার কিস্তির লেগে অথবা এক হাজার টাকার কিস্তির টেনশনে আমরা স্টক করি। নাই কিস্তি এমন গ্যারাম নাই, এই জন্য রহমত নাই। কথা কন না কা? যতই হুজুর দি দোয়া করেন না কেন, নবী কয় সুদ খাওয়ার গু খাওয়া সমান। কেউ গু খাইবেন নি গো? এক স্বামী যদি আইনা দেই কবেন যেতে আনবো তারা জোর করে খাবাই, আর কিছু বাসর এটা নিয়ে আনছো। কথা কন না কেন? আপনাদের হাসার জন্য না, কথাটা অতি দুঃখতে বলতেছি, খুব খেয়াল করেন। ইমানদার ইমানদারের মতন হন। শরীয়তের মোল্লাদেরকে বলবো, এমন ওয়াজ করো না যেটার কারণে মানুষ ইমান নষ্ট হয়। তোমরা মানুষ হেদায়েতের রাস্তায় আনবা, কথা কন না কেন? তা আপনারা বলেন, এই যে কোরআন, এই কোরআন তিরিশ পারা এত পাওয়ার, এত ক্ষমতা, এটা তো আমার আব্বার সিদ্ধান্ত না, নবীর উপরে নাজিল করা। নাজিল করেছে কে? একসাথে বলেন কে? তো কোরআন রে আমরা নূর মানেন, আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো। আর কোরআনের আলো যদি জ্বালতে হয়, ইমান ছাড়া আলো জ্বলবে না। এখন ইমান তো কোনো কোরআন শরীফ না, ইমান তো কোনো নামাজ না। নামাজ পড়া ইবাদত, কোরআন তেলাওয়াত ইবাদত, হজ করা ইবাদত। ইবাদতের মগজ হইছে ইমান। ওই ইমানওয়ালা নবীরে যারা কয় আমার মতন, ওই শরীয়তের মোল্লাদেরকে আমি বলবো, আল্লাহ হাকিকতে নয় শরীয়তের দৃষ্টিতেও বলেছেন, কাদ জাআকুম মিনাল্লাহি নূর। আমার বন্ধু, আমি আল্লাহ পাকের নূর হতে সৃষ্টি। মিনাল্লাহি অর্থ কি? আল্লাহ হতে নূর। আল্লাহু আকবার বলেন। এখন শরীয়তের মোল্লাদেরকে বলবো, যদি নবীরে নূর না মানো, নূর যদি না মানো, হাকিকতে আল্লাহ আল্লাহ কয় কাদ জাআকুম মিনাল্লাহি নূর, এটার অর্থ হলো আল্লাহ হাকিকতে বলেছে কাদ জাআকুম মিনাল্লাহি নূর, এটা শরীয়তের কথা, কিন্তু হাকিকত বলে নবী হইলো আল্লাহ পাকের জাতি নূরের জ্যোতি। সুবহানাল্লাহ কন না কা? জাতি নূরের জ্যোতি।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ঘরে ঘরে জালো।
ঘরে ঘরে জালো। শুভেচ্ছা স্বাগতম। আল্লাহু আকবার।
আব্বার আমার খুব খেয়াল করবেন, কথাটার দিকে যাইতাম না। যে মোল্লায় কইব আপনারা মাইন্ড করেন, আপনারা কথা বললে ওয়াজ হবে না, মানুষ বাড়ছে না কমছে? আরো হয়তো যদি আরো আগে দিতেন, মানুষগুলো আয় কুলাইতেছে না। তবে অনুরোধ আপনাদের প্রতি, আজকে যারা আসছেন এই কথাটাকে মা মানতে হবে। যেই মৌলবি বলবে নবীজি নূরের না, আমার মতন দরজা আনবে, সাথে সাথে তার ইমান তালাক। কেন শোনেন, আপনারা মাইন্ড করবেন না, নবীরা আমার মতন বললে, আমি ফসরাব করলে এই বেশি না, আপনি বিছনার মধ্যে একদিন মুইতা চাইেন, আপনার বউ কইব ফাঁডার ঘরের ফাঁডার মুতের কত গন্ধ, ওরে বেটা খায় কি তারে, কইব এমনি, কইবে ফাঁডা আমি ফাইতাম না, তোর এটা দিতে, তোরটি তুই দুগা। আর রসুল ফসরাব করে চোখের নিচে রেখেছেন, আমার নবীর ফসরাব মোবারক উম্মে আইমান সুগারান পেয়ে খেয়ে ফেলেছে। নবীজির ফসরাবের যোগ্য তো দূরের কথা, দুলির যোগ্য হয়ে নেই। ফসরাব তো অনেক দামি, ফসরাব খাইয়া জান্নাত দিয়েছে, আপনার মুখ খাইয়া কি জান্নাত দিব? জাগাত আপনি জাহান্নাম দিবেন, মানুষের মুখ খাওয়া আরাম। কথা কোন করে রসুলের ফসরাব মোবারক, মোবারক মানে কি বুঝতে হবে, এত দামি এত সম্মানী, রসুলের পায়খানা মোবারক বলতে হবে। এই বেয়াদ্দফগুলো তো আদ্যফে নাই, মুখের বাসা বালা না, এই জন্য এদের জন্য শরীয়তের দৃষ্টিতে সকল কিছু তাদের জন্য হারাম। আমরা এই জন্য আমি অনেক সময় গজল কই, আপনারা এটা খারাপ মাইন্ডে নিবেন না। এই গজলটা কেন বলি এটা বুঝার জন্য। শরীয়তের মোল্লা, তুমি নবীর বেলা শরীয়ত মানো, খানার বেলায় মানো না। খাইতে গেলে তো গরুর মাংস হাকিকতে হারাম। কারণ কি, শরীয়ত যদি মানো, শুধু শরীয়ত মানলে হবে না, শরীয়তের পরে তরিকত মানতে হবে। কথা কোন টাকা, শুধু তরিকত মানলে হবে না, তরিকতের পরে হাকিকত মানতে হবে, হাকিকতের পরে মারফত মানতে হবে। এখন বলবেন হুজুর কিভাবে আপনি বলেন সকল জিনিস হারাম শরীয়তের দৃষ্টিতে? কারণ শরীয়তকে নাফাক জিনিস খাওয়া যায় না। তো এখন নাফাক কি গরুর মাংস নিয়ে না, নাফাক কি মনে করেন মিষ্টি টিষ্টি কি না? এটা গজলের ভাষা হতে বলে, আপনারা বুঝে নিবেন কেন বলে এগুলো। শরীয়তে যদিও কথাটা বলে, যেমন হিন্দুরা যদি মনে করেন মিষ্টিটা বানায়া থাকে, হিন্দুরা তো বিসমিল্লাহ বলে না, মুইতা হানি খরচও করে না। তো শরীয়ত যদি মানেন তাহলে আপনি খাইতে পারতেন না হিন্দু হাতের মিষ্টি। কেন? তারা তো অজু টজু করে না, নাফেক কাতে বানাইছে নাফাক জিনিস। এখন যে মিষ্টি কিনা খান, এটা তো হাকিকতে কয় যায় যাও, এটা সমস্যা না, ধরা যায় না। গরুর মাংস খাইবেন, গরুর মাংস তো গরুর কোনোদিন বিয়ে শাদী দিছেননি, তো মিলেমিশা করাতে শরীয়ত তোকে বিয়ে শাদী লাগবো। মিলেমিশা কবে না হুজুর এটা তো মানুষ না, আর মানুষ না হোক এটার গোস্ত হালাল করেছে কে? হাকিকতে সব জায়েজ। এই জন্য হাকিকত বাদামিয়া মৌলবি মানে না, মানে খানার বেলায় তারে খানা দেওয়ার উচিত না। তারে কইবেন তুই শরীয়ত মানুষ, নবীজির তোর মতন কইছ, তুই তুই বইয়া থাক, তুই খাইস না। কথা কন না কারে? ফাট গায়া দেশের সাত নাইয়া মোল্লা রে, ও মোল্লা খাও যে বাড়ি বারে, হিন্দু গোশের মিষ্টি খাওয়া রয় কোন সরায় জারি রে, ফাট গায়া দেশের ফাটনায়া মোল্লা রে। আমি অসব মোল্লা সম মানে আদত আমাদের মোল্লাদেরকে বলি নাই, বলি কোন মোল্লা যে মোল্লা কয় নবী আমার মতন, তারে এবার শোনেন, ষাঁড়ের হয় না মুসলমানি, গাভীর হয় না বিয়া, সেই গাভীর দুধ খাও মোল্লা কোন শরীয়ত দিয়া রে। কথা কয় না কেন? ফাট গায়া দেশের সাটনায়া মোল্লা রে। মোরগ মুরগির ফরজ গোসল করে না জীবনে, সেই মুরগির ডিম খাও মোল্লা কোন শরীয়ত দিয়া রে, ফাট গায়া দেশের সাটনায়া মোল্লা রে। এখন কইবেন হুজুর কথাটা আমি কেন বলছি আপনাদেরকে বুঝাইবার জন্য। নবী মানলেন না, খানার জিনিস লইয়া লাফালাফি করেন, শুধু শরীয়ত যদি টিকাইতে যান হবে না। শরীয়তের পরে তরিকতের আইন হলো উনিশশো, শরীয়তে মাত্র পাঁচশো আয়াত, এরপরে উনিশশো আয়াত হাকিকতে নয় তরিকতে, তরিকতের পরে হাকিকত একুশশো আয়াত, মারফতে একুশশত ছেষট্টি আয়াত। আল্লাহু আকবার কল। এগুলা মান্না যারা চারটা তরিকা চারটা মাযহাব একসাথে মান্না চললা যারা নবীর কদমে থাকবে, আল্লাহর হাবিব কয় আমি তারারে ছাড়া জান্নাতে যাইতাম না। আমি নবী না চিনিলাম কি যে ভুল করিলাম, নবী না চিনিলাম কি যে ভুল করিলাম, বাসনে ঢালিলাম ঘি, মানুষ হইয়া ববেতে আসিয়া মানুষের করিলাম কি। কথা কয় না কে রে? বুঝতে হবে বাজান, শুনে নেন, মানুষ হইয়া তুই চিনলি না, নবী তখনও নবুয়ত পাইছে না।